আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ চাঁদনি ফ্যাশন থেকে আপনার জন্য রেডি শাড়ি নিয়ে। সো রেডি শাড়ি এখানে আপনার কালার কিন্তু দেখা যায় একটা কালারের মধ্যে পাইপিং আপনার তিনটা অপশন পাচ্ছেন, প্রত্যেকটা হচ্ছে তিনটা চারটা করে অপশন পাচ্ছেন। তো ফার্স্ট এইটা দিয়ে শুরু করি, পেস্ট কালারটা। সো এটার মধ্যে আপনার এগুলো হচ্ছে বাচ্চাদের, কত থেকে কত বাচ্চাদের এটা?
বাচ্চা শাড়ি। এটা চার থেকে আট বছরের পর্যন্ত।
চার থেকে আট বছর পর্যন্ত। বডিতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু ফুললি স্মোকি করা, হ্যাঁ, এটার সাথে মিলিয়ে আপনার শাড়ির পুরোটা ঘুরিয়ে যে র্যাফেল হবে, র্যাফেলের কালারটা শুধু চেঞ্জ হবে আপনার বাকি এই যে পাইপিনের কালারের সাথে মিলিয়ে। এটা কি কি কালার আছে আমি একটু বলে দিই। যেমন এটা হচ্ছে পেস্টের সাথে ব্লু দেখিয়েছি, হ্যাঁ, দেন এটা হচ্ছে আপনার পেস্টের সাথে রেড কালার হবে, আর ওই পাড়ের র্যাফেলটাও রেড কালার।
জি জি,
এটা হচ্ছে পেস্টের সাথে জাম কালার, আর পাড়ের র্যাফেলটাও হবে জাম কালার।
জাম কালার
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে আপনার পিঙ্ক কম্বিনেশন। এটা ব্লাউজটা ফুললি স্মোক করা কিন্তু, আর এটা হচ্ছে আপনার শাড়িটা। সো এটা হচ্ছে ব্ল্যাকের সাথে র্যাফেলটা হবে পিঙ্ক কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ঈদের স্পেশাল কালেকশন। আর এটার ব্যাক সাইড একটু দেখাই, পুরোটা ঘুরিয়ে এই র্যাফেলটা করা, আর এই র্যাফেলের কালারগুলো শুধু চেঞ্জ হবে।
লাগাইলাম।
এই যে এটা দেখুন, এটা হচ্ছে ব্লাউজটা, শুধু র্যাফেলের কালারটা চেঞ্জ হবে। তো এই শাড়িটার প্রাইস কত পড়ছে?
এক হাজার
এক হাজার টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এটার মধ্যে ব্ল্যাকটার মধ্যে যদি আপনাদেরকে কালার দেখাই, দেখুন ব্ল্যাকটার মধ্যে জাম, জামের সাথে মিলিয়ে র্যাফেলটাও কিন্তু জাম। তারপরে আছে ব্ল্যাকের সাথে রেড, র্যাফেলটাও হবে কিন্তু রেড। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের সাথে গোল্ডেন, এই যে র্যাফেলটাও গোল্ডেন। আচ্ছা, এটা এটা মনে হয় আরেকটা ব্লু না, ব্লুটার লালটা দেখে, এই যে ব্লুতে আপনারা দুইটা অপশন পাবেন, এই যে ব্লাউজটা আর এটা হচ্ছে আপনার শাড়িটা। পুরো শাড়িটাতে হচ্ছে র্যাফেল করা, আর এটা হচ্ছে আঁচলটাও পুরো র্যাফেল করা আছে। এটার ব্লাউজটা কিন্তু এই যে রেড কালারের পাইপেন, এটা র্যাফেল রেড কালার। কালার দেখাচ্ছি, এটার মধ্যে ব্লুতে হবে আপনার জাম, আর এটা মনে আলাদা ডিজাইন, আলাদা একটা কালার।
জি,
এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটার সাথে আপনার শুধু র্যাফেলের কালার চেঞ্জ হবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, সো যারা নিতে চান চলুন হচ্ছে নিউ চাঁদনি ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়, সব হচ্ছে এক বাই উনআশি। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।